আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার কুমিল্লা। প্রিয় শ্রোতা, কৃষি কৃষি বিষয়ক ফোনের অনুষ্ঠান থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন? আমাদের আজকের বিষয় বস্তায় আদা চাষ, কৃষকের স্বস্তি। আমাদের সাথে সম্মানিত অতিথি স্টুডিওতে উপস্থিত আছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা জেলার উপপরিচালক কৃষিবিদ আইয়ুব মাহমুদ, এবং আমাদের সাথে আরেকজন অতিথি আমাদের একজন কৃষক আদা চাষি উপস্থিত আছেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক, এবং উপস্থাপনা আছি আমি মোহাম্মদ মহসিন মিজি। শ্রোতা বন্ধুরা, অনুষ্ঠান চলাকালে আপনাদের কোনো প্রশ্নের উত্তর জানতে ফোন করুন এই নম্বরে শূন্য এক তিন তিন শূন্য নয় পাঁচ শূন্য চার দুই এক। পাশাপাশি ইমেল বা ফেসবুকেও যোগাযোগ করতে পারবেন। আমাদের email address B B Comilla two zero zero nine at the rate Gmail dot com এবং Facebook I D W W W dot Facebook dot com slash Bangladesh Betar Comilla. এছাড়াও অনুষ্ঠানটি বাংলাদেশ বেতারের website W W W dot Betar dot gov dot B D ও মোবাইল অ্যাপ বাংলাদেশ বেতারে শুনতে পাবেন। মশলা জাতীয় ফসলের মধ্যে আদা অন্যতম। আপনারা জানেন, মাংস জাতীয় খাবার রান্না করার সময় আমাদের মায়েরা আদার ছাড়া এই খাবারটি রান্না করবেন চিন্তাই করা যায় না। তাছাড়া প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে বিদেশ থেকে আদা আমদানি করে আমাদের দেশের এই আদার চাহিদা মেটাতে হয়। তো আমরা আমাদের আজকে স্টুডিওতে উপস্থিত আমাদের কুমিল্লা জেলার উপপরিচালক কৃষিবিদ আইয়ুব মাহমুদ আছেন। স্যার, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি যে আজকে এই ফোন ইন অনুষ্ঠানে আপনি আমাদের সামনে হাজির হয়েছেন।
হুম।
আমরা ইতিমধ্যে বলেছি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আদা, সত্যি আমাদের খাবারের স্বাদ বাড়ানোর জন্য আদার কোনো বিকল্প নেই। আমার প্রথমেই আপনার কাছে জানার ইচ্ছা যে দেশে যে আদার যে কত টাকার আদা বাংলাদেশে প্রতি বছর আমদানি করতে হয়, এই বিষয়ে যদি একটু বলতেন স্যার।
জি, ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের দেশে প্রায় যে আদার চাহিদা আছে এর প্রায় আমরা মোটামুটি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ আদা উৎপাদন করতে পারি, বাকিটা আমদানি করতে হয়। তো এই আমদানির মধ্যে আমাদের প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকার আদা বা মশ এই আমদানি করতে হয়। এটা এটা টাকার অঙ্কে নিশ্চয়ই অনেক বেশি। আমরা সাড়ে তিন হাজার কোটি টাকার মশলা জাতীয় ফসলের মধ্যে আদাই শুধু আমদানি করতে হয়।
হুম স্যার, আমার আরেকটা প্রশ্ন যে অনেকেই বলে থাকেন যে কৃষিতে কুমিল্লা পথিকৃৎ, আহ, এটা বলার অপেক্ষা রাখে না, কারণ আহ, কুমিল্লার কৃষকরা যে কোনো নতুন প্রযুক্তি আসলেই তারা খুব সহজে গ্রহণ করে।
এটা জি।
তো আমাদের এই কুমিল্লাতে আহ, কোন কোন উপজেলায় আহ, বিশেষভাবে আদা এবার চাষ করা হয়েছে, এই বিষয়ে যদি একটু বলতেন স্যার।
জি, ধন্যবাদ। আমাদের কুমিল্লা জেলার মোটামুটি সকল উপজেলাতেই কিছু না কিছু আদা কৃষক পর্যায়ে করে থাকেন। তো আমরা গত বছর একটা উদ্যোগ নিয়েছিলাম যে বস্তায় আদা চাষ করার মাধ্যমে পারিবারিক চাহিদা পূরণ করার জন্য আমরা আমাদের কর্মকর্তাদের মাধ্যমে আমরা উদ্যোগ নিয়েছি।
জি
এতে করে আমরা ভালো সাড়া পেয়েছি। প্রায় সকল কৃষকই চেষ্টা করেছেন যে তার জায়গা থেকে সে যেন বস্তায় আদা চাষ করতে পারে।
জি
তো সেই লক্ষ্যে তারা চেষ্টা করেছে। তবে বীজের স্বল্পতার কারণে অনেকেই হয়তো করতে পারেনি, কিন্তু আমরা প্রায় তারপরেও চল্লিশ হাজার বস্তায় কুমিল্লা জেলাতে আমরা আদা চাষ করতে সক্ষম হয়েছি কৃষকদের মাধ্যমে উদ্বুদ্ধ করে।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার। আহ, এখানে একটা কথা আছে যে আহ, যে বিপণনের যে বিষয়টা, যে ধরেন কৃষকরা বস্তায় আদা চাষ করলো, কিন্তু আহ, এটা বিপণনের বিষয়টা যদি একটু বলতেন স্যার, যে যেমন আমাদের অধিদপ্তরের মাধ্যমে যে বিপণনের বিষয়টা।
জি, ধন্যবাদ। আদা আসলে কৃষি বিপণনের কথা যেহেতু আপনি বলেছেন, আমাদের দেশে তিন লক্ষ টন আদার চাহিদা রয়েছে।
জি
তিন লক্ষ টনের মধ্যে আমাদের উৎপাদন হচ্ছে প্রায় এক লাখ নব্বই বা দুই লাখ টনের মতো। বাকি আদাটা কিন্তু আমরা রপ্তানি আমদানি নির্ভর হয়ে থাকি।
জি স্যার। জি স্যার।
তো আমদানি নির্ভরতা কমানোর জন্যই কিন্তু আমরা আদা উৎপাদনের স্পেশাল উদ্যোগ নিচ্ছি। তো সেই হিসাবে যেহেতু আমাদের উৎপাদনের ঘাটতি আছে, সেই হিসাবে বিপণনের ঘাট সমস্যা হওয়ার কথা না।
হুম।
তারপরও কৃষক পর্যায়ে ওইরকম ভাবে আদা উৎপাদন হয়, তাহলে কৃষক অন্তত আদার ক্ষেত্রে ন্যায্য মূল্য পাবে, এটা আমরা নিশ্চিত, যেহেতু আমাদের ঘাটতি আছে।
জি স্যার। জি স্যার।
আর এই জন্য আমাদের কৃষি বিপণন অধিদপ্তর থেকে ওনারা উদ্যোগ নিচ্ছে কৃষক পর্যায়ের উৎপাদিত কৃষি পণ্য বাজারে, আন্তর্জাতিক বাজার সহ বাজার যেন নেওয়া যায়, উত্তম কৃষি চর্চা প্রয়োগ করে অন্যান্য ব্যবস্থাপনার মাধ্যমে।
জি স্যার, বর্তমানে যে আদার যে বাজার মূল্যটা এখন, মানে বাজারে খুচরা মূল্য কত আদার প্রতি কেজি?
এই মুহূর্তে যে এই মুহূর্তে খুচরা মূল্য মোটামুটি দুইশো আড়াইশো টাকা।
হুম।
তো এইটা কখনো কখনো চারশো পাঁচশো টাকা গিয়েও ঠেকে।
জি।
তো এটা কৃষকের জন্য খুবই একটা দুর্বিষহ অবস্থা তৈরি করে। কৃষক যদি নিজস্ব উদ্যোগে নিজের ব্যবস্থাপনায় আদা উৎপাদন করে, আদা চাষ করে, তাহলে সেই সময় এই দুর্মূল্যের সময় সে কিন্তু নিজের নিজের আদাটা নিজেই নিতে পারে, মানে ভোগ করতে পারে।
হুম। হুম। জি। জি। জি স্যার।
এটা তার জন্য অনেক বেশি হেল্পফুল হবে বলে আমি মনে করি।
জি।
জি
আহ, স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, শ্রোতা বন্ধুরা, আমাদের সাথে একজন সম্মানিত আদা চাষি কৃষক আছেন, আমরা ওনার কাছ থেকে একটু কথা শুনি। আহ আব্দুর রাজ্জাক ভাই, আপনি একটু বলেন যে বস্তায় আদা চাষ ইতিমধ্যে কৃষকদের মাঝে খুবই একটি সাড়া ফেলেছে।
আচ্ছা,
তো এই যে বস্তায় আদা চাষটা আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন এবং আপনি কিভাবে করছেন, আপনার অভিজ্ঞতা একটু বলেন।
জি, আমি জি আমার অভিজ্ঞতা, আমি মাটি আইনা মাটি মাটির সাথে সার, জৈব সার, তারপর রাসায়নিক সার, তারপর টিএসপি এমওপি মিশাইয়া পনেরো বিশ দিন রেখে দিছি মাটি ঢাইকা ঢাইকা রাখার পরে এরপর বস্তাবন্দি করছি, কইরা আমি কয়েকদিন পরে আদা লাগাই দিছি লাগাই দিছি এখন ফলন মোটামুটি ভালো, গাছও আমার অবস্থা গ্রোথ ভালো, মোটামুটি
হ্যাঁ, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম,
ফলন ভালো হবে আশা করা যাচ্ছে আর কি।
রাজাক ভাই, এখন তো আপনার ওই আপনি যে চাষ করেছেন এখন আদাটা সংগ্রহ করার সময় হয়েছে না?
জি জি, সংগ্রহ করার সময় গাছগুলো মরে
তো এক একটা বস্তাতে কি পরিমাণ আদা পাবেন আপনার একটা মানে ধারণা?
কত কেজি দেড়েক বা এক কেজি দেড় কেজি দুই কেজি হইতে পারে আর কি
হতে পারে।
একটা বস্তাতে না?
বস্তা বস্তাতে
আচ্ছা, আহ আর একটু বলেন যে মানে কতদিন লাগানোর কতদিন পরে আদাটা সংগ্রহ করা যায়? এটা
কত চার পাঁচ মাস পরে,
না, সাত মাস, সাত
হ্যাঁ,
ছয় সাত আট মাস লাগে,
মাস, সাত আট মাস,
সাত আট মাস পরে না?
সাত আট মাস লাগে। জি,
আর আপনি যে যে আদা চাষ করলেন, মানে প্রতিটা ইয়াতে বস্তায় কতটুকু আদা দিচ্ছেন, মানে বীজটা কতটুকু লাগে?
অল্প পঞ্চাশ গ্রাম বা
হুম,
আচ্ছা, মানে ছোট একটা টুকরা।
পঞ্চাশ গ্রাম বা চল্লিশ গ্রাম এমন ছোট ছোট একটা টুকরা।
হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রাজ্জাক ভাই আপনাকে। আপনি হ্যাঁ, হুম,
আমি একটু আমি একটু হেল্প করি। আমাদের রাজ্জাক সাহেব যে কথা বলছেন, উনি যেভাবে আদা রোপণ করেছেন এটার সাথে আমিও ছিলাম। তো এই আদা রোপণের ক্ষেত্রে উনি বলেছেন বস্তায় মাটির সাথে জৈব সার দেওয়া হয়েছে, ভার্মি কম্পোস্ট, সেখানে রাসায়নিক সার, ড্যাপ সার দেওয়া হয়েছে এবং এগুলা দিয়ে মাটিটা তৈরি করে ঢেকে রাখা হয়েছে।
জি জি স্যার,
পরে বিশ পঁচিশ দিন পরে বস্তা ভর্তি করে তারপরে অঙ্কুরিত আদা, আমরা যেই বীজ আদা সংগ্রহ করেছি, আমরা সে এই রাজ্জাক সাহেব যে বলছেন উনি কিছু আদা ওই লালমনিরহাট থেকে এনেছেন, কিছু পেয়েছেন সেখান থেকে, আরো কিছু বস্তা ছিল, সেই বস্তাগুলোতে বাজারের আদাকেই উনি জাগ দিয়ে রেখেছেন, সেটা অঙ্কুরিত হওয়ার পরে সে আদাটা উনি রোপণ করেছেন।
জি স্যার, হুম হুম, জি স্যার, হুম, জি জি
আর কিছু দেশি আদাও রোপণ করা হয়েছে। তার মানে এখানে তিন চার ধরনের আদা রয়েছে। যেহেতু আমরা বীজের ঘাটতিতে ছিলাম, বীজ সংগ্রহ করতে পারি না বা বীজ পাই নাই, আমরা চেয়েও পাই নাই গবেষণা প্রতিষ্ঠান থেকে বা রাজ্জাক সাহেব পায়নি, যার কারণে উনি সেভাবে করতে পারেননি।
জি
তবে আদার গাছের বৃদ্ধি অনেক ভালো, হয়তো ভালো ফলন পাওয়া যাবে, এটা আমরা প্রত্যাশা রাখছি।
জি স্যার, হুম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমাদের অনুষ্ঠানটি শুনছেন। আমাদের আজকের বিষয় বস্তায় আদা চাষ কৃষকের স্বস্তি, খুবই চমৎকার একটি বিষয়। আর এ বিষয়ে যদি আপনারা আরো বিস্তারিত জানতে আগ্রহী হন তাহলে এই নম্বরে ফোন করুন শূন্য এক তিন তিন শূন্য নয় পাঁচ শূন্য চার দুই এক। পাশাপাশি ইমেল বা ফেসবুকেও যোগাযোগ করতে পারবেন। আহ আপনাদেরকে আবারও স্বাগত জানিয়ে আমাদের অনুষ্ঠানে যাচ্ছি। স্যার, আপনার কাছে আমার এবারের প্রশ্ন থাকবে যে আসলে যে কোনো বীজ রোপণ করার আগে একটু বীজ শোধন করে নিতে হয়, আদার ক্ষেত্রে কি শোধন করার প্রয়োজন আছে স্যার?
হুম, অবশ্যই প্রয়োজন আছে। আমরা আদা সহ যে কোনো বীজ শোধনের জন্য বলি, বিশেষ করে আদা মাটিতে থাকে, মাটিতে নানা ধরনের অণুজীব, বিশেষ করে ছত্রাকের আক্রমণ হওয়ার আশঙ্কা অনেক বেশি থাকে, যার কারণে আদা রোপণের পূর্বে অবশ্যই শোধন করে নিতে হবে।
জি
আর কিভাবে শোধন করবে সেই বিষয়টা আমি একটু
জি স্যার, জি।
জি স্যার।
আলোকপাত করি। যদি আমরা যে কোনো ছত্রাকনাশক, বিশেষ করে আমরা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে আদা শোধন করতে পারি।
জি স্যার।
আমার যে পরিমাণ বীজ আদা থাকবে, সম্পূর্ণ বীজ আদাটা যেন পানিতে ডুবে যায়, এই পরিমাণ পানিতে আমরা প্রতি লিটার পানিতে তিন এম এল পরিমাণ আমাদের বা তিন গ্রাম পরিমাণ ছত্রাকনাশক দিয়ে কার্বনডাজিম গ্রুপের, তারপর আমরা বীজ আদাটাকে পাঁচ থেকে দশ মিনিট রেখে উপরে উঠাই এটাকে পানি যেন ঝরে যায়, তারপরে আমরা এটাকে আমাদের আগে থেকে রেডি করা বস্তায় আমরা রোপণ করব।
জি। জি। হুম।
এভাবে যদি বীজ আদা শোধন করে রোপণ করা হয় তাহলে মাটিতে থাকা জীবাণু আক্রমণ করে না এবং আদা গাছটা সুন্দরভাবে বেড়ে ওঠে।
স্যার, এই যে বলছিলেন যে শোধন করার পরে, মানে এই শোধন করা পানিতে ভিজানোর পরে এটা কি আর রোদ্রে কি দিতে হবে আদাটাকে? না, ছায়াতে শুকাতে হবে।
না, রোদ দিতে হবে না, ছায়াতে শুকাতে হবে। ছায়াতে রেখে পানিটা ঝরিয়ে তারপরে তাকে লাগাতে হবে।
হুম।
আমাদের আব্দুর রাজ্জাক সাহেব উনি এভাবে করেছেন এবং ওনার কিন্তু কোনো গাছ পচে নাই বা গাছ মরে নাই, সবগুলো গাছে ভালো আছে, ওনার গাছের গ্রোথ অনেক ভালো।
স্যার, তাহলে স্যার এই ক্ষেত্রে কি মাটিটাকেও শোধন করে নিলে ভালো হয় নাকি?
হ্যাঁ, মাটিটাকে একটু শোধন করা যায়। মাটিকে শোধন করার জন্য দুইটা পদ্ধতি। যদি আমরা মাটিটাকে প্রথমত রোদে একটু শুকিয়ে নিই, এরপরে সারটা দেওয়ার পরে ঢেকে রাখি, তাহলে সারটা ভালো করে মিক্স হয়। এরপরে আমরা ইচ্ছা করলে মাটিতে আমরা এই কিছু বালাইনাশক, পৃষ্ঠ দানাদার নিমাটোড যেগুলো ইয়ে হয় এগুলো মারার জন্য আমরা দিতে পারি, তাহলে ভালো কাজ করবে।
হুম। জি স্যার। হুম। স্যার, কোনো কৃষক যদি মানে বাণিজ্যিক আকারে করতে চায়, ব্যাপক আকারে, তো এই ক্ষেত্রে তো স্যার আসলে জমিতে করলে হয়তো মানে ভালো হয়।
জি জি
তো এক্ষেত্রে স্যার জমি তৈরি এবং বীজ বপনের বিষয়টা যদি একটু বলতেন স্যার।
জি ধন্যবাদ। আদা রোপণের জন্য জমির প্রয়োজনীয়তা আছে, এটা যেমন ঠিক, আবার আদা এমন একটা ফসল, এটা যে কোনো মানে ফেলনা জায়গাতেও হয়। আপনার আলো ছায়া, যেহেতু তার জন্য প্রচুর রোদ লাগে না, মোটামুটি আলো ছায়া আছে বা শুধু ছায়াতেও হয়।
জি স্যার।
এই জন্য ফলের বাগান বলেন, ঘরের পাশে ছায়াযুক্ত জায়গা বলেন, যে কোনো জায়গাতে আমরা আদা করতে পারি। শুধু এগুলো সদিচ্ছা থাকলে আদা করা সম্ভব।
জি স্যার।
তো শুধুমাত্র আমার মাটিটাকে তৈরি করে আমরা মাটিটা বস্তায় ভরে তারপর রোপণ করলেই আদা হয়ে যাবে। সেক্ষেত্রে একটা বস্তা, আমরা যে সারের যে বস্তাগুলো আছে, এই সারের বস্তার অর্ধেক পরিমাণ, আমি একটু রোপণ পদ্ধতিটা বলে ফেলি, অর্ধেক পরিমাণ আমার মনে হয় এক একটা বস্তায় যদি পঁচিশ ত্রিশ কেজি মাটি আমরা আগে থেকে প্রস্তুত করা মাটির সাথে জৈব সার দেওয়া, প্রতি বস্তায় এক দুই কেজি জৈব সার, তিনশো গ্রাম পরিমাণ ড্যাপ সার, কিছু লাল সার, একশো দুশো গ্রাম লাল সার দিয়ে মাটিটাকে মিক্স করে আমরা রেখে দিই।
জি স্যার। জি স্যার। জি স্যার। হুম।
এরপরে বস্তা ভর্তি করি বিশ দিন পরে, তারপরে আমরা স্প্রাউটেড বা অঙ্কুরিত আদাটাকে ওখানে রোপণ করলেই আমার মনে হয় এটা ভালো ফলাফল পাওয়া যাবে।
জি স্যার। জি স্যার।
এবং এখানে বীজ হারও কিন্তু খুবই কম লাগে।
জি স্যার।
আদা রোপণের জন্য যে বীজ আদা হবে, বীজ আদাটার পরিমাণ প্রতিটা বীজ আদা মোটামুটি চার পাঁচ ইঞ্চি এবং ওজন হবে তিরিশ থেকে চল্লিশ গ্রাম, সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম হতে পারে।
জি।
একটা বস্তায় আমরা দুইটা বীজ আদা বা একটা বীজ আদা রোপণ করলেই দেখা যাবে যে কয়দিন পরে মোটামুটি সারা পুরোটা বস্তা ভরে গেছে। তো আমরা সারের বস্তার অর্ধেক পরিমাণ যদি বিশ পঁচিশ কেজি মাটি ভরে তারপর আমরা এখানে রোপণ করে এটাকে স্থাপন করে দেবো, আর কোনো কাজ আমার কিন্তু থাকে না।
জি স্যার। জি স্যার।
স্যার ওই সারের পরিমাণটা এবং প্রয়োগ পদ্ধতিটা যদি একটু বলতেন স্যার একটু।
জি, ওই যে আমি বললাম যে মাটি তৈরি করার সময় সারটা দিয়ে দিলে এরপরে আর সারের প্রয়োজনীয়তা হয় না।
জি জি
যদি মাটিটাকে আমরা ভালোভাবে প্রস্তুত করতে পারি, প্রথমত প্রতি বস্তা বস্তাতে আমাকে পঁচিশ কেজির মতো মাটি লাগবে সব মিলিয়ে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তাহলে পঁচিশ কেজি মাটির মধ্যে যদি আমার তিন কেজি বা যতটুকু আমি জৈব সার বেশি দিতে পারি তত ভালো জৈব সার, এবং প্রতি বস্তার জন্য বস্তা হিসাবে আমি যদি তিনশো গ্রাম ড্যাপ সার ধরি, দুইশো গ্রাম এমওপি সার ধরি, অন্যান্য বরিক পাউডার কিছু ধরি, ধরে আমি মিক্স করে দিয়ে তারপরে আমি পঁচিশ কেজি করে বস্তা ভর্তি করে তারপর আমি রোপণ করে দেব।
জি স্যার। জি স্যার। স্যার এই ভালো মানে উৎপাদনের জন্য, মানে বেশি ফলন পাওয়ার জন্য আমাদের অন্তর্বর্তীকালীন যে পরিচর্যাটা, এটা কেমন হবে স্যার?
অন্তর্বর্তীকালীন আদা আসলে খুবই অযত্নের একটা ফসল, অযত্ন করলেও চলে।
জি স্যার।
শুধু প্রথম অবস্থা যদি আমি বস্তার মাটিটা ভালোভাবে তৈরি করে দেই, এরপরে একটু মালচিং করে দিলেই যদি মাটিতে রস থাকে তাহলে আর তেমন কোনো পরিচর্যারই প্রয়োজন হয় না।
জি
শুধুমাত্র যদি মাটি শুকিয়ে যায় তাহলে একটু পানির ব্যবস্থা করতে হবে, আর পানিটা যেন মাটিতে থেকে যায় এই জন্য উপরে যদি আমরা একটু খড়কুটা দিয়ে রাখি তাহলে পানিও অত বেশি প্রয়োজন হয় না।
জি জি স্যার। হুম।
জাস্ট একটু পানিটা খেয়াল রাখতে হবে যে পানির প্রয়োজনীয়তা আছে কিনা। আর যদি রোগ হয়, কোনো রোগ বালাই দেখা যায়, তখন সেটার ব্যবস্থা নিতে হবে।
জি স্যার।
এটা মাঝে মাঝে দেখতে হয় যে আমার জমিটাতে কোনো রোগ বালাই আছে কিনা।
হুম। স্যার ধন্যবাদ আপনাকে স্যার। যেমন আমাদের দেশের এই যে বাজারে স্যার, আহ মানে বিশেষ করে খুচরা বাজার যখন থাকে স্যার, এটা তো একটা চড়া দাম থাকে, তো এই বিষয়ে যদি একটু বলেন স্যার যে খুচরা বাজারে যে আদার দামটা।
জি জি, ধন্যবাদ। আসলে আমরা একটু পারিবারিক প্রয়োজনীয়তার বিষয়টা আমি একটু বলি।
হ্যাঁ
আমরা হিসাব করে দেখেছি যে একটা পরিবারের বছরে মোটামুটি আট থেকে দশ কেজি বা সর্বোচ্চ বারো কেজি আদার প্রয়োজন হয় বছরে।
জি স্যার।
অথচ এই আট থেকে দশ কেজি বা বারো কেজি আদা আমরা ইচ্ছা করলেই যে কেউ উৎপাদন করতে পারি।
জি স্যার।
এই আদার জন্য আমাদেরকে বাজারের উপর নির্ভরশীল হয়ে থাকতে হয় এবং সারা দেশের চাহিদা যেহেতু প্রায় তিন লক্ষ টন, দেখা যায় আমরা বিদেশ থেকে আমদানি করতে হয়।
জি স্যার।
আমরা যদি প্রত্যেকেই একটু একটু এগিয়ে আসি তাহলে আমাদের আমদানি নির্ভরতাটা কমে এবং আদার যে উচ্চ মূল্য হয় সেটা আমরা প্রতিরোধ করতে পারি।
হুম।
দেখা যায় যে মাঝে মাঝে যে প্রথমে বলেছিলাম যে আদার মূল্য চার পাঁচশো টাকা কেজি হয়ে যায়, এটা একজন মানুষের পক্ষে, একজন ভোক্তার পক্ষে এটা খুবই একটা দুর্বিষহ অবস্থা তৈরি করে, তো কষ্ট হয়ে যায়।
জি স্যার। কষ্ট হয়ে যায় স্যার।
তো আমরা যদি একটুখানি চেষ্টা করি যে প্রত্যেকে একটু বস্তায় কিছু আদা করি, তাহলে প্রতি বস্তাতে কমপক্ষে দেড় থেকে দুই কেজি আদা উৎপাদন করা সম্ভব, কমপক্ষে এক কেজি আদা হবেই।
হুম।
তাহলে আমি দশটা বস্তা আদা চাষ করি, নিশ্চিত আমার সারা বছর আদার চাহিদা পূরণ হয়ে যাবে।
জি স্যার।
প্রত্যেকের উদ্যোগ নিলেই আমাদের দেশ থেকে আদা বিদেশে রপ্তানি করা সম্ভব হবে, শুধুমাত্র বস্তা আদা চাষ করার মাধ্যমে।
জি স্যার।
অথবা আমাদের যে পতিত জায়গাগুলো, যে জায়গাগুলো আমরা কখনো ব্যবহার করি না, ফল বাগান, ঘরের আশেপাশে, এগুলা ব্যবহার করলে আমরা আমাদের আদা সারপ্লাস হয়ে যেতে পারবো।
জি স্যার। স্যার আমাদের এই যে চলতি অর্থ বছরে মানে কি পরিমাণ আদার চাষ হয়েছে এই বিষয়ে কি একটু বলবেন স্যার?
আমাদের দেশে এই বছর প্রায় সতেরো বা সাড়ে সতেরো হাজার হেক্টর জমির মতো আদা চাষ হয়েছে সারা দেশে।
জি স্যার।
আর আমরা কুমিল্লা জেলাতেও আমরা বললাম চল্লিশ হাজার বস্তা আদা চাষ করেছি। এর মধ্যে আমাদের কিছু বস্তার আদা বন্যার পানিতে নষ্ট হয়েছে, অনেক কৃষকের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি স্যার।
তারপরেও কৃষকরা তারা উৎসাহ হারায়নি, তারা ইনশাল্লাহ এই বছর আবারও করবে। আমরা প্রচার প্রচারণা চালাচ্ছি শুরু থেকেই যেন আদা চাষে সবাই উদ্যোগী হয়। এবং আদা যেহেতু মাঠেও করা যায়, উঁচু জমিতেও করা যায়, আবার বস্তাও করা যায়, আমি নিশ্চিত যে আদা চাষে আমাদের দেশে বিপ্লব আসবে এবং আমাদের দেশ থেকে আদা বিদেশে রপ্তানি করা সম্ভব হবে।
হুম। জি স্যার। স্যার আপনাকে ধন্যবাদ। আমাদের আসলে একটা প্রবণতা থাকে যে যে কোনো একটা কাজ করার আগে বা খাওয়ার আগে যে এটা লাভ কি আমার, মানে এটা বিশেষ করে খাবার ব্যাপারে পুষ্টির কথাটা মানুষের একটু আগে চলে আসে।
জি জি
তো স্যার এই ক্ষেত্রে কি আদার পুষ্টিগুণ সম্পর্কে যদি একটু বলতেন স্যার।
ধন্যবাদ। আদা আসলে যদিও একটা মশলা ফসল, সকল মশলা ফসলের কিন্তু কিছু ঔষধি গুণ থাকে।
জি স্যার।
আদার ঔষধি গুণ আছে, এর পুষ্টির বিষয়টা হলো এতে শর্করা থাকে, কিছু আমিষ থাকে এবং কিছু আঁশ থাকে, ক্যালসিয়াম, পটাশিয়াম সহ আদায় প্রায় ভিটামিন এ থাকে এবং শক্তি ক্যালোরি থাকে, তিনশো আশি কিলো ক্যালোরি শক্তি এক একশো গ্রাম আদাতে থাকে।
জি স্যার।
এর বাইরেও আদার যে আমাদের যারা আয়ুর্বেদ ওনারা বলে থাকেন যে আদা গ্যাস নিবারণ করে, মানে পেটে যাদের গ্যাস বদহজম আছে আদা বদহজম দূর করে।
জি স্যার। জি।
তো আদা একটা ঔষধি গুণ সম্পন্ন। আমরা করোনার সময় দেখেছি আদার কার্যকারিতা কত বেশি। সকল মানুষ করোনা প্রতিরোধের জন্য আদা খুঁজতেন বা মশলা খুঁজতেন যাতে তাদের আদা মানে এই এই করোনা থেকে প্রতিরোধ করে, তার মানে তার রোগ প্রতিরোধ ক্ষমতাও রয়েছে।
হুম। জি স্যার। জি স্যার।
তো তাহলে আদা খুবই গুরুত্বপূর্ণ, আমরা বুঝতে পারতেছি ঔষধি গুণের দিক থেকে, পুষ্টির দিক থেকে এবং আমার বাজার মূল্যের দিক থেকে।
জি স্যার। জি স্যার। স্যার আসলে মানুষ কিন্তু আদা নিয়ে খুব একটা উৎসাহ উদ্দীপনা মানুষের ভিতরে আমরা বিরাজ করতে দেখেছি যে মানুষ আদা করার জন্য, বিশেষ করে আমার কাছে অনেকে ব্যক্তিগতভাবে বীজ কোথা পাওয়া যায় জানতে চেয়েছিল স্যার।
জি জি জি
তো বীজ বপনের সময়টা যদি একটু বলতেন স্যার, যে কখন আসলে বীজ বপন করলে ভালো হবে স্যার?
ধন্যবাদ। জি ধন্যবাদ, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আদা বীজ বপন মূলত মার্চ এপ্রিল মাসে আমাদের বা চৈত্র বৈশাখ মাসে হয়ে থাকে, করে মানে ওই সময় রোপণ করার সময়।
জি স্যার।
তো ওই সময় যেহেতু রোপণ করতে হবে, তো আপনি আগে থেকেই আপনার পরিকল্পনায় বা আমার পরিকল্পনা থাকতে হবে যে আমি কিভাবে আদা চাষ করব, কোথায় আদা বীজ পাবো, আমার কি কি প্রস্তুতি, সবগুলোর প্রস্তুতি নিয়ে আমার মাঠে নামতে হবে।
জি স্যার।
এই জন্য আমরা আগের থেকে একটু প্রচার প্রচারণা চালাচ্ছি যাতে আমার যারা আগ্রহী কৃষক আছেন আদা চাষ করতে চায়, ওনারা যেন প্রথম থেকেই আদার বস্তা, আদার বীজ, বীজ আদা বা অন্যান্য উপকরণ আগে থেকে জোগাড় করে রাখে।
জি স্যার।
এই এখন থেকে যদি কেউ চিন্তা ভাবনা করে তাহলে তার ওই মার্চ এপ্রিল মাস বা চৈত্র বৈশাখ মাসে আদা চাষ করা তার জন্য সহজ হবে। তো আমাদের আদার বীজের একমাত্র উৎস হলো আমরা গবেষণা প্রতিষ্ঠানগুলোকে চিন্তা করি। এখন কোন কোন উদ্যোক্তা কৃষক তৈরি হচ্ছেন, তারা কিন্তু নিজেরা আদা উৎপাদন করে আদাকে বীজ আদা হিসাবে ব্যবহার করছেন। মনে রাখতে হবে বীজ আদার সাইজ হবে একটা তিন চার ইঞ্চি বা চার পাঁচ ইঞ্চি হাইস্ট, এবং এটা এই এর বেশি যেন না হয়।
হুম। জি স্যার।
বড় আদা হলে এটা কিন্তু আবার ভাঙলে ওইখান থেকে ইনফেকশন হতে পারে, পচে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম।
তার মানে আদা রোপণের সময় হলো আমার জন্য মার্চ এপ্রিল মাসে। তাহলে আমাকে ওইভাবেই প্রস্তুতি এবং পরিকল্পনা নিতে হবে।
মার্চ এপ্রিল মাস। আচ্ছা, আমরা আমাদের সম্মানিত কৃষক ভাইয়ের কাছ থেকে একটু কথা শুনবো, আব্দুর রাজ্জাক ভাইয়ের কাছ থেকে। রাজ্জাক ভাই, আপনি একটু বলেন যে আপনি মোটামুটি যতটুকু আদা এই পর্যন্ত চাষ করেছেন, মোটামুটি একটা সফল অবস্থায় আপনি আছেন, তো ভবিষ্যতে আপনি আদার নিয়ে কি করবেন, আপনার একটু পরিকল্পনা বলেন।
ভবিষ্যতে তো আদা আবার চাষ করব।
হুম
আবার এবার তিনশো বস্তা, তিনশো সাড়ে তিনশো বস্তা করা হয়েছে, আগামীতে হয়তো পাঁচ ছশো বস্তা আমরা করবো ইনশাল্লাহ। আদার ফলন অবস্থা ভালো, এই জন্য আমরা করতে করবো।
হুম আচ্ছা, আর একটু বলেন যে এই আপনি যে আদা, অনেকে কিন্তু বীজ পায় না, তো আপনি কি এখানে বীজ সরবরাহ করবেন কিনা?
বীজ সরবরাহ করবো, সংরক্ষণ করবো, আবার বাজার থেকে কিছু কিনে নিয়ে
সংরক্ষণ করবে কিনা।
আচ্ছা, মানে এখান থেকে আবার আগামী বছর আপনি করবেন।
আসবো। আগামী বছর করা যাবে। জি,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন।
thank you.
স্যার, আপনার কাছে আমি আবার একটু জানবো যে আসলে যে আদার হয়তো যে বিভিন্ন রোগ হয়, তারপরে সবকিছুরই আসলে একটু কিছু না কিছু রোগ হয়, তো এই ক্ষেত্রে রোগ ব্যবস্থাপনাটা কিভাবে করতে হয় স্যার?
জি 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 ধন্যবাদ। আমার আমার কথা হলো যে আমি আগে থেকেই সতর্ক থাকবো যেন আমার ফসলে কোনো রোগবালাই না হয়।
হুম
সেজন্য আমি আহ, বীজ, আদা বীজকে শোধন করে রোপণ করব, রোগ মানে রোগমুক্ত বীজ আদা রোপণ করব এবং শোধন করে রোপণ করব।
জি স্যার।
আবার একই জমিতে যেন আমরা তো বস্তায় করতেছি, কাজে আমাদের সেই সমস্যা না, একই জমিতে হচ্ছে না এবং পানি নিষ্কাশনেরও ভয় নাই।
জি
যদি বন্যা না হয় তাহলে আমার আদার কোনো সমস্যা নাই। এবং মাটিটাকে একটু ভিজিয়ে নেওয়া, রোগাক্রান্ত জমিতে যদি আমরা সিকিউর বা রিডোমিল গোল্ড এটা প্রয়োগ করি বর্ষার আগেও পরে, তাহলে আদা গাছের গোড়া ভিজিয়ে দিলে আমার মনে হয় আদা গাছে আর রোগ বালাই হবে না।
জি স্যার।
তারপরে যদি হয় আমরা কৃষি বিভাগ আছি, আমরা পরামর্শ দেব এবং ছত্রাকনাশক প্রয়োগ করার মাধ্যমে আমরা এই দমন ব্যবস্থাগুলো সহজে করতে পারবো।
স্যার, এই পোকার আক্রমণ গুলি কিভাবে দমন করতে হবে?
ধন্যবাদ। আদা গাছে কিন্তু যথেষ্ট রোগের পোকারও কিন্তু আক্রমণ হয়।
জি স্যার।
তো মাটি ব্যবস্থাপনা সঠিকভাবে করা গেলে রোগ এবং পোকা দুটো থেকে আমরা ফসলটাকে রক্ষা করতে পারবো। যদি কখনো এরকম কাণ্ড ছিদ্রকারী পোকার আক্রমণ দেখা যায় তাহলে আমরা সেভিন পাউডার দুই পার্সেন্ট হারে সাত থেকে দশ দিন পর পর স্প্রে করতে পারি আদা গাছে।
জি
এবং অনেক সময় পাতা খেকো পোকার আক্রমণ হয়, সেক্ষেত্রে আমরা ডিসিস অথবা রাইসন বা যে কোনো একটা মানে আমাদের যেই বা কীটনাশক আছে সেগুলো স্প্রে করলে এই পোকার আক্রমণ উপদ্রব থেকে আমরা আমাদের আদা ফসলটাকে রক্ষা করতে পারবো।
জি স্যার। জি
তবে আমার যতটুকু আমি দেখেছি আদা ফসলে রোগ এবং পোকার আক্রমণ হয় না বললেই চলে। আমাদের এই যে রাজ্জাক সাহেব যেগুলো করেছেন তিনশো সাড়ে তিনশো বস্তার, ওনার কোনো বস্তায় উনি যেহেতু বীজ শোধন করে রোপণ করেছেন, কোনো বস্তায় কোনো রোগ পোকার আক্রমণ নাই।
জি স্যার।
উনি যেই আদাগুলা করেছেন এটা হলো আমাদের দেশি আদা, বাড়ি আদা দুই এবং চায়না আদা, যে ইম্পোর্ট করা যে আদাগুলা, উনি বীজের অভাবে সেই আদাটাকে উনি স্প্রাউটেড করে তারপর উনি রোপণ করেছেন।
হুম জি স্যার। জি স্যার। হুম
তো সেগুলো উনি বীজ হিসেবে রাখবেন এবছর কিছু, আগামী বছর অন্যদেরকেও দিবেন, আবার নিজেও করবেন।
জি।
আচ্ছা স্যার, একেবারে মানে যে আদার যে জীবনকালটা স্যার, এই জীবনকালটা মানে অ্যাকচুয়ালি কতদিন স্যার?
জি, আদার জীবনকাল যদি আমরা মার্চ এপ্রিল মাসে আদা রোপণ করি তাহলে নভেম্বর ডিসেম্বরে বা ডিসেম্বর জানুয়ারিতে আদা উত্তোলন করা যাবে।
জি স্যার। হুম।
তার মানে আপনার আট থেকে নয় মাস, দুশো চল্লিশ থেকে দুশো সত্তর দিনের মতো লাগবে যদি আদার মাটিটা যদি ভালোভাবে তৈরি করা হয়।
জি স্যার।
পুষ্টি ঘাটতি হলে কিন্তু এটা আগেই মরে যাবে, তার মানে সাত মাসে আপনার আদা মরে যাবে, আদা তোলা যাবে।
আচ্ছা, হ্যাঁ, জি স্যার, জি স্যার, হ্যাঁ, মরে যাবে। স্যার এই যে মানে বীজ রাখার জন্য আর কি, বীজ আদাটা সংগ্রহ এবং সংরক্ষণ এটা কিভাবে করতে হয় স্যার?
ধন্যবাদ। আমরা আদা সংগ্রহের জন্য প্রথমত আদার উপরের অংশ, কাণ্ডের উপরের অংশ যখন মরে যাবে, শুকিয়ে যাবে, তখন আমরা আদাটাকে সংগ্রহ করে আমরা এটাকে সংরক্ষণ করব।
জি স্যার। হুম।
প্রথমত হালকা একটু শুকিয়ে নিয়ে তারপরে বালি, শুকনো বালিতে এটাকে সংরক্ষণ, শুকনো বালি উপরে দুই তিন ইঞ্চি পরিমাণ দিয়ে তারপর আমরা এটাকে সংরক্ষণ সংরক্ষণ করব।
জি স্যার।
এভাবে যদি সংরক্ষণ করা হয় তাহলে কিন্তু আদা অনেকদিন ভালো থাকবে।
জি স্যার।
এবং সংরক্ষণের সময় সংরক্ষণের আগে আমরা ছত্রাকনাশক দিয়েও আদাটাকে শোধন করে নিলে পচন রোধ করা যাবে।
জি স্যার,
সংরক্ষণকালীন সময়ে আদা আর পচবে না, বীজ আদাটা পচবে না এবং আদাটা পরিষ্কারভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হবে।
বুঝছি স্যার। হুম। স্যার এই যে গর্ত খননের যে বিষয়টা, এটা সম্পর্কে যদি একটু বলতেন স্যার।
জি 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 ধন্যবাদ। মানে আদা সংরক্ষণের একটা পদ্ধতি হলো গর্ত সংরক্ষণ করে আদা তো সংরক্ষণ করা, গর্ত খনন করে, এবং আরেকটা পদ্ধতি হলো শুকনো বালুর সাহায্যে সংরক্ষণ করা।
জি স্যার। আচ্ছা স্যার।
আমরা যদি উঁচু জমিতে চারশো পঞ্চাশ সেন্টিমিটার লম্বা বা এবং তিনশো সেন্টিমিটার তিনশো সেন্টিমিটার চওড়া এবং আশি একশো আশি সেন্টিমিটার গভীর গর্ত করে শুকিয়ে, গর্তটাকে শুকিয়ে গর্তের চারপাশে খড় বিছিয়ে থলিতে ভরে, মানে আদাটাকে থলিতে ভরে তার একে একে সাজিয়ে তার মাটি দিয়ে ঢেকে দিই, তাহলে শুকনো অবস্থায় আদাটা এটা ভালো থাকবে, অনেকদিন ভালো থাকবে।
জি স্যার। জি স্যার। আচ্ছা, অনেকদিন ভালো থাকবে। হুম।
আর শুকনো বালিটা যেটা বলেছি, কারণ আমি তো আদাটা উঠাচ্ছি হলো নভেম্বর ডিসেম্বর মাসে, আমি আবার রোপণ করবো মার্চ এপ্রিল মাসে, তার মানে এই দুই মাস রাখা নিয়ে আমার সমস্যা।
জি স্যার। হুম। জি স্যার।
দুই মাস রাখাটা অত বেশি জটিল কিছু না, আমরা ইচ্ছা করলে রাখতে পারি। আর শুকনো বালিটা যেটা বলেছি আমি প্রথমে, যে তিন চার সেন্টিমিটার শুকনো বালি দিয়ে আদা রেখে আবার উপরে আরেক স্তর বালি দিয়ে আমরা আদাটাকে সংরক্ষণ করতে পারি।
জি স্যার। স্যার যদি আধুনিক পদ্ধতি অবলম্বন করে চাষ করা হয় তাহলে হেক্টর প্রতি ফলন কেমন হবে?
ধন্যবাদ। এটাও একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা যদি জমিতে চাষ করি তাহলে আমাদের হেক্টর প্রতি ফলন মোটামুটি বিশ থেকে পঁচিশ টন হবে।
জি স্যার। আচ্ছা।
আর আমরা যদি বস্তায় করি তাহলে প্রতি বস্তায় কমপক্ষে ভালো মাটি, মাটি প্রস্তুতি ভালো হলে দুই থেকে আড়াই কেজি আদা পাওয়া সম্ভব।
জি স্যার।
এই জন্য আমাদের যাদের বড় বড় ফল বাগান আছে বা অন্যান্য মানে অনুপযুক্ত অন্য কোনো কৃষিকাজ করা যায় না, সেখানে আমরা খুব অনায়াসে আদা চাষ করতে পারি।
জি স্যার। জি স্যার। স্যার আপনি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা জেলার উপপরিচালক, মানে আপনি আহ যেহেতু আপনার তত্ত্বাবধানেই আমাদের কুমিল্লার কৃষি এগিয়ে যাচ্ছে, তো প্রতিটা উপজেলায় আপনি কিভাবে উৎসাহিত করছেন এই আদা চাষের ক্ষেত্রে?
জি, ধন্যবাদ। আমরা আমাদের যেই সম্প্রসারণ কার্যক্রম আছে, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ প্রতি দুই সপ্তাহে ওনার ব্লকের বারোটি জায়গায় বারোটি গ্রুপের সাথে উনি সভা করেন এবং ওই সভাগুলোতে আমরাও ওনাদেরকে সহযোগিতা করি।
জি স্যার। জি স্যার। হুম।
ওই সকল সভাগুলোতে কৃষকদেরকে উদ্বুদ্ধ করার কথা আলোচনা করবেন আদা চাষের বিষয়ে, এখন থেকে যেন মানুষ প্রস্তুতি নেয়। তাহলে আমরা আমাদের লক্ষ্যমাত্রা দিয়েছি প্রত্যেক উপসহকারী কৃষি কর্মকর্তা তার ব্লকে কমপক্ষে এক হাজার বস্তায় আদা চাষ করাবেন।
জি স্যার। হুম।
তো আমি মনে করি এটা খুবই লক্ষ্যমাত্রা খুবই সহজ।
জি স্যার।
যদি এটা হয় তাহলে আমার এখানে পাঁচশো পঁয়ষট্টিটি ব্লক আছে, পাঁচশো পঁয়ষট্টিটি ব্লকে পাঁচশো পঁয়ষট্টি হাজার, তার মানে পাঁচ পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার বস্তায় আদা চাষ একটা লক্ষ্যমাত্রা আমাদের আছে।
জি স্যার। <clears throat> জি স্যার। বিশাল একটা, হ্যাঁ, হুম, জি স্যার।
তো এটা আরো বেশি হওয়ারও সম্ভাবনা আছে। তো আমরা যদি প্রয়োজনীয় সকল উপকরণ সময় মতো সংগ্রহ করতে পারি, বিশেষ করে বীজ আর সার তো আমাদের আছেই, অসুবিধা নাই। বীজ আদাটা পেলেই আমরা এটা সহজে করতে পারবো। তো আমরা চেষ্টা করতেছি, আশা করি আমরা আমাদের লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারবো।
জি স্যার।
আমাদের প্রচেষ্টা, আমরা মনিটরিং এবং কার্যক্রম, উদ্বুদ্ধকরণ কার্যক্রম খুব জোরদারভাবে চলছে। আমরা প্রত্যাশা রাখছি আগামী বছর আমরা একটা ভালো লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারবো এবং অন্তত কুমিল্লা জেলার আদা যেন আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি সেই লক্ষ্যে আমরা চেষ্টা করছি।
জি স্যার। জি স্যার। স্যার, যারা আগ্রহী কৃষক আছে, এই আগ্রহী কৃষকদের জন্য কি কোনো প্রশিক্ষণের ব্যবস্থা আছে কিনা?
ধন্যবাদ। প্রশিক্ষণ ওইভাবে আনুষ্ঠানিকভাবে নাই, কিন্তু আমাদের ওই যে বললাম উপসহকারী কৃষি কর্মকর্তাগণ বারোটি সভা করেন দুই সপ্তাহে, ওই বারোটি সভাতে ওনারা আদা উৎপাদন চাষ বিষয়ক প্রশিক্ষণ দিয়ে থাকেন।
জি স্যার। হুম।
তারপরেও আমরা দেখি স্পেশাল যদি থাকে আমরা স্পেশাল কিছু ব্যবস্থা হয়তো নিতেও পারি, কিন্তু আপাতত উপসহকারী কৃষি কর্মকর্তাগণের উঠান বৈঠক এবং ওই উঠান বৈঠকে আমাদের কৃষি অফিসার, কৃষি সম্প্রসারণ অফিসার এবং আমরা জেলা পর্যায়ের কর্মকর্তাগণ গিয়ে প্রশিক্ষণ পরিচালনার মাধ্যমে কৃষকদেরকে আদা চাষে দক্ষতা বাড়ানোর জন্য চেষ্টা করে থাকি করে থাকবো।
হুম। হুম। স্যার, আমি তো খুব মানে আশাবাদী যে আদা চাষের যে বিষয় আপনি বলছেন যে ইতিমধ্যে আমাদের যেভাবে সফলতা আদা চাষে, তো আশা করছি যে আহ, আমাদের দেশের উৎপাদিত আদা দিয়ে আমাদের চাহিদা মিটে যাবে এবং অতিরিক্ত যেটা থাকবে সেটা তো একটা রপ্তানি করার একটা সুযোগ আসবে। এই রপ্তানি করার ক্ষেত্রে কি আহ, কৃষকরা রপ্তানি করতে পারবে কিনা স্যার?
ধন্যবাদ। ধন্যবাদ। এটা একটা ভালো প্রশ্ন বলেছেন যে আমরা এখন আদা উৎপাদনের ঘাটতিতে আছি প্রায় এক লক্ষ টনের বেশি।
জি স্যার।
আমরা যদি যেভাবে আমরা কার্যক্রম হাতে নিচ্ছি, আমরা যেভাবে এগিয়ে যাই, তো আমরা নিশ্চিত যে আমরা আমাদের দেশীয় চাহিদা পূরণ করে আদা রপ্তানি করার অবস্থায় চলে যাব।
জি স্যার।
তবে বিদেশে রপ্তানি করার ক্ষেত্রে উত্তম কৃষি চর্চার কথা আমরা বলে থাকি, গ্যাপ, এই গ্যাপ ম্যানেজমেন্ট অতি গুরুত্বপূর্ণ।
জি স্যার।
আমরা আমাদের কৃষকদেরকে সেই ধরনের প্রশিক্ষণ দিচ্ছি যাতে আমরা আন্তর্জাতিক মানের বা আন্তর্জাতিক বাজারে যাওয়ার মতো অবস্থায় আমাদের কৃষি পণ্যগুলোকে নিতে পারি। সেরকম টেকনিক্যাল এবং সেই ধরনের পদ্ধতি অনুসরণ করে কর্মীর স্বাস্থ্য সুরক্ষা এবং আমার পরিবেশ বান্ধব কৃষি উদ্যোক্তা, এবং আমাদের কৃষকের আদা কৃষক বিদেশে নিতে হবে না, আমাদের আরেক শ্রেণীর উদ্যোক্তা তৈরি হবে যারা কৃষকের উৎপাদিত আদা সংগ্রহ করে নিজস্ব ব্যবস্থা ওনারা আদা বিদেশে রপ্তানি করবেন।
জি স্যার।
এতে করে আমাদের দুই দিক থেকে লাভ হবে, কৃষকদেরও সুবিধা হবে, জাতীয় উৎপাদনে একটা বড় বৈদেশিক মুদ্রা অর্জনে আমাদের জন্য সহায়ক হবে।
জি স্যার। হুম। স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে আমার সর্বশেষ যে প্রশ্নটি আপনার কাছে থাকবে, যে আদা নিয়ে সত্যি আমরা এগিয়ে যাব, এগিয়ে যাচ্ছি, আদার সংকট আমাদের বাংলাদেশে থাকবে না। তো আমাদের যুবকদের উদ্দেশ্যে এই আদা চাষের ক্ষেত্রে যুবকরা কিভাবে সম্পৃক্ত হতে পারে, সফল হতে পারে, এই বিষয়ে যদি একটু বলতেন স্যার।
ফাইন, খুব গুরুত্বপূর্ণ কথা। আসলে আমি মনে করি আদা চাষটা যেহেতু খুবই একটা সিজনাল একটা কাজ, যুবক কেন যে কেউ এখানে আসতে পারেন।
জি স্যার।
এবং এটা যদি একজন প্রথমত শুরুতে যদি মাটিটাকে ভালোভাবে তৈরি করে বস্তায় ভর্তি করে আদা চা রোপণ করেন, সারা বছর আর কিছু দেখতে হবে না, শুধু পানিটা আছে কিনা দেখলেই হবে। এবং এতে করে সম্ভব যে একটা বিশাল উপার্জনের জায়গায় চলে যাওয়া।
জি স্যার। হুম।
আমার সময় যদিও কম, আমার পরিচিত এক বন্ধু তার এগারো বিঘা জায়গাতে সে এগারো হাজার ছয়শো বিশ বস্তা আদা চাষ করে প্রায় বাইশ তেইশ টন আদা উৎপাদন করেছে এবং সে এখানে প্রায় উনিশ কোটি উনিশ লক্ষ টাকার সে আদা উৎপাদন আদা বিক্রি করেছে।
মাশাআল্লাহ।
তো এটা সম্ভব, যে কোনো যুবক যদি উদ্যোগ নেয়, উদ্যোক্তা হতে চায়, সেইভাবে তার নিজের অবস্থা পরিবর্তন করতে পারে।
হুম। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় দিয়েছেন। বাংলাদেশ বেতারের কুমিল্লা কেন্দ্রের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ সকলকে।
আহ, এবং আমাদের সাথে উপস্থিত হয়েছেন আমাদের আব্দুর রাজ্জাক ভাই, আদা চাষি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছিলেন কৃষি বিষয়ক কোন অনুষ্ঠান বস্তায় আদা চাষ কৃষকের স্বস্তি। আহ আজ এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।